তো চলো বন্ধুরা, আজকে mpl download করে ফেললাম, অ্যাড ক্যাশও করে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে আজ mpl আজকে খেলে দেখাবো যে কিরম করে খেললে তোমরা জিততে পারবে এমপিএলে। ক্র্যাশ স্কিল গেমটা তোমরা খেলবে, দেখো যেরকম করে আমি খেলছি সেরকম করে যদি তোমরাও খেলো তাহলে তোমরাও জিততে পারবে, আমার মতন এরকম দ্বারা উইনিং করতে পারবে। তারাও নেটওয়ার্ক একটু স্লো আছে। দেখো এখন তোমাদের লসে যাচ্ছে, তোমরা এখানে চ্যাটটা দেখবে, তোমরা দেখতে পাচ্ছ দুগুণ যায় না, এখানে সবই লস, মানে তুমি যেটা লাগাও তাহলে এটা লসই যাবে। আমার কাছে কত টাকা আছে, 11,942 টাকা পড়ে আছে। দেখো তোমাদেরকে জিতে দেখাচ্ছি কিরম করে তোমরা জিততে পারবে। এইটা থেকে বেরিয়ে যাচ্ছে এখন, অন্যটা যে দেখি কীরকম চ্যাটটা তোমরা দেখে খেলতে পারো। চ্যাটটা যেরকম দ্বারা চ্যাট আসবে সেরকম দ্বারা তোমাকে খেলতে হবে। তোমাদেরকে আমি প্লে করে দেখাচ্ছি, দেখো যেখানটা দেখবে চ্যাটে বেশি লসের দিক করে আছে সেই গেমটা খেলবে না, অন্যটা তোমরা খেলতে পারো। এইটাতেও আমি বেরিয়ে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে আজকে উইনিং করে দেখাবো যে কী করে তোমরা mpl থেকে উইনিং করতে পারবে। দেখো এটা শুধু লস, এটাতে আমি 10 টাকা লাগাচ্ছি, এটা তোমরা দুগুণ করতে পারো। এইটা টাইম ওভার হয়ে গেছে, দেখো লাগালে লস হতো। দেখো এটাতে আমি 10 টাকা লাগাচ্ছি, আমার ক্যাশ আউট কত আছে, 2 গুণ, মানে দুগুণ গেলে ক্যাশ আউট হয়ে যাবে। আমি এর থেকে বেশি চাই না। 10 টাকা 10 টাকা এটা লস হয়ে গেল, 10 টাকা বদলে আমরা 20 টাকা লাগাবো। চলো সেই দুগুণই যাবে, দেখা যাক এটা কী হয়। এতবার লস গেছে তার মানে একটা তো দুগুণ যেতেই হবে। দেখো এটা মানে দুগুণ চলে যাচ্ছে, চলে গেছে। দেখো প্রথমবার আমি 10 টাকা লাগিয়ে হেরে গেলাম, আবার 10 টাকা লাগালাম, 20 টাকা লাগিয়ে 40 টাকা, 42 টাকা ছিল, 11,942 ছিল, 11,952, তার মানে 10 টাকা আমাদের প্রফিট হয়েছে।
তোমরা এরম করে খেলতে পারো, যত হারবে তার ডবল লাগাবে। তোমরা এই চ্যাটটা দেখতে পাচ্ছ যেরকম, এই চ্যাটটায় পুরোটা লসের দিক করে আছে, তার মানে এটাতে খেললে তোমরা লস হয়ে যেতে পারো। যাদের কম অ্যামাউন্ট আছে তারা 2 টাকা লাগিয়ে খেলবে, 100 টাকা কি 200 টাকা যাদের অ্যাড ক্যাশ করা আছে তারা 2 টাকা কি 5 টাকা লাগিয়ে খেলবে, তোমরা প্রফিট করতে পারবে। যত হারবে তার ডবল লাগাতে হবে। চলো এটা থেকে বেরিয়ে যাচ্ছি। আমি কিন্তু এরকম করে জিতে জিতে 11,000 টাকা করেছি। আমার কাছে ছিল 1000 টাকা, আমি এরকম করে জিতে জিতে প্রথমে 5 টাকা করে লাগাচ্ছিলাম। যে এখন অ্যামাউন্টটা বেড়েছে, তো অ্যামাউন্টটাও আমাকেও বাড়াতে হবে, যেহেতু জিতেছি আমি। বিগনার দেখি কীরকম দ্বারা চ্যাট চলছে। এখন খেলাটা নাই ভালো, কারণ বেশি লসের দিক করেই তোমরা দেখতে পাচ্ছ। এটা দুগুণ 86 আছে, এটা লস হয়ে যেতে পারে। দেখেছো, বললাম লস হয়ে যেতে পারে। তোমরা চ্যাটটা লক্ষ্য করবে, চ্যাটটা তোমরা দেখেই তোমরা খেলতে পারবে ভালো করে। চ্যাটটার দিকে দেখো, চ্যাটটা যত লসের দিক করে আছে তত চান্স কম আছে, যে দুগুণ যাওয়ার চান্স কম আছে। যখন দেবে প্রফিটের দিক করে আছে তখন তোমরা ডবল ডবল লাগাতে পারো। দেখো আবার ফেটে যাচ্ছে। আর আমি আজকে 29শে জুলাই, আজকে থেকেই আমি খেলছি। দেখো ডেলি স্কোরেতেও আমি চলে এসেছি। আমার 498 আছে, আর এখানে ফার্স্ট প্রাইজ 2,50,000। দেখো 2,50,000 ফার্স্ট প্রাইজ। আমি যদি আরও কিছু খেলি তাহলে আমিও চলে যাব ডেলি এক সপ্তাহের স্কোরে, 7 দিনের স্কোর তোমার কমপ্লিট করতে হবে 7 দিন। 1 নম্বরে যেতে আসতে হবে। এখানে 1 নম্বরে 1 লাখ আছে, 2 লাখ। তোমরা 100-র মধ্যে থাকলে কত পাচ্ছ? 100-র মধ্যে থাকলে 2400 টাকা। দেখা যাক কী হয়। তো বন্ধুরা এইটাই ছিল video. তোমরা যত হারবে তার ডবল লাগাবে, তাহলেই তোমরা প্রফিট করতে পারবে। তো এরকম করেই খেলো। চলো আজকের video, বাই বাই।